আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমরা এমটিআই মেডিসিন সেন্টারে আগত বরিশাল গোপালগঞ্জ থেকে পুলিশের পরিদর্শক জনাব আমিনুল ইসলাম ভাই। আমিনুল ইসলাম ভাইয়ের কাছ থেকে আমরা এমন একটি কালজয়ী কবিতা আবৃত্তি শুনবো। আশা করি আপনাদের ভালো লাগবে। যাদের ভালো লাগবে আশা করি আপনারা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমিনুল ভাইকে শুরু করার জন্য আহ্বান করছি।
কবিতার নাম হলো বাতাসে লাশের গন্ধ বাসে, রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ। আজ আমি বাতাসে লাশের গন্ধ পাই, আজ আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি, দর্শিতার কাতর চিৎকার শুনি আজও আমি তন্দ্রার ভেতরে। এ দেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত, সেই রক্তাক্ত সময়? বাতাসে লাশের গন্ধ বাসে, মাটিতে লেগে আছে রক্তের দাগ। এই রক্তমাখা মাটির ললাট ছুঁয়ে একদিন যার বুক বেঁধেছিল, জীর্ণ জীবনের পুজো তারা খুঁজে নেয় নিষিদ্ধ আদার। আজ তার আলোহীন খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রির গুহায়। এই যেন নষ্ট জন্মের লজ্জায় আড়ষ্ট কুমারী জননী। স্বাধীনতা একে তবে নষ্ট জন্ম, একে তবে পিতাহীন জননীর লজ্জার ফসল। জাতির পতাকা খামচে ধরেছে আজ সেই পুরনো শকুন। বাতাসে লাশের গন্ধ, নিয়ন আলো তবু নর্তকীর দেহে দোলে মাংসের তুফান, মাটিতে রক্তের দাগ, চালের গুদামে তবু জমা হয় অনাহারী মানুষের হাড়। এ চোখে ঘুম আসে না, সারা রাত আমার ঘুম আসে না। তন্দ্রার ভিতর আমি শুনি দর্শিতার করুণ চিৎকার, নদীতে পানার মতো ভেসে থাকা মানুষের পচা লাশ, মুন্ডুহীন বালিকার কুকুরে খাওয়া বিভৎস শরীর ভেসে ওঠে চোখের ভিতর। আমি ঘুমোতে পারি না, আমি ঘুমোতে পারি না। রক্তের কাফনে মোড়া কুকুরে খেয়েছে যারে, শকুনে খেয়েছে যারে, সে আমার ভাই, সে আমার মা, সে আমার প্রিয়তম পিতা। স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন। স্বাধীনতা আমার রক্তে কেনা অমূল্য ফসল। দর্শিতা বনের শাড়ি, এই আমার রক্তাক্ত জাতির পতাকা। ধন্যবাদ সকলকে।